বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমার বন্ধের দিন আমরা কুলাউড়া শাখা এই লাউ, কি জানি নামটা পুরোপুরি, লোয়াইনি বাগান মাঠে। হ্যাঁ, মুতাহার স্যার বলে দেন। লোয়ানি ছড়া একাদশের সাথে আজকে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের তারকা প্লেয়ার এ পাশে আছে রতন।
না, আমাদের ওই যে অধিনায়ক।
আমাদের অধিনায়ক স্যারের একটু অনুভূতি শুনতে চাই। এত দূর থেকে যে আমরা একসাথে আসছি, এত সুন্দর একটি খেলা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এতে আপনার অনুভূতি কি?
খেলা হওয়ার পর অনুভূতি হবে, খেলা হওয়ার আগে
না, না, খেলা হওয়ার আগেই বলতে হবে। আমরা হেরে গেলেও আমাদের অনুভূতি ভালো হবে, জিতলেও ভালো হবে।
টিমের অনুভূতি বলেন।
এই যে আমাদের হচ্ছে তারকা প্লেয়ার, হায়ার করে প্লেয়ার আনা, আর হচ্ছে
মুস্তাফিজুর।
আচ্ছা, এই পাশে আছে আমাদের জুনিয়র মুস্তাফিজ, কাটার মাস্টার।
মাহফুজ।
তা আমরা আজকে চমৎকার একটি খেলা দেখতে পাবো।
হীরা আছে, ডায়মন্ডও আছে এখানে, প্লাটিনাম আছে।
হ্যাঁ।
এবং যে ভিডিও করতে সে হচ্ছে প্লাটিনাম।
আর আমাদের সবচেয়ে ফেভারিট প্লেয়ার রাজ্জাক মামা আছে।
আর এই পাশে আছে নীলকান্ত রয়, চমৎকার বোলার।
আমাদের কমন মামা।
আর আমাদের ক্যাপ্টেন স্যার তো আছেন এই সাথে, রিয়ান ভাই, চমৎকার বোলার। আপনি ঠাকুরগাঁও?
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত, ঠাকুরগাঁও থেকে আগত, সাতক্ষীরা থেকে আগত, হ্যাঁ, কমলগঞ্জ থেকে আগত, হবিগঞ্জ থেকে আগত, এবং আমাদের এই যে আরেকজন হবিগঞ্জের তারকা। একেবারে সবগুলো জেলা, মানে পুরো বাংলাদেশ আমরা একত্রিত হয়ে গেছে আজ। চমৎকার, চমৎকার এক অনুভূতি।